নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ চব্বিশে জুন দু হাজার চব্বিশ সোমবার, বাংলা নয় আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, মকর রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, রাত দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। আজকে উত্তরাষাঢ়া নক্ষত্র থাকছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো সকাল নটা সাত থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল আটটা পঞ্চান্ন থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং তারপর রাত নটা তেরো থেকে রাত বারোটা তিন মিনিট পর্যন্ত, তারপর রাত তিনটে ছত্রিশ থেকে শেষ রাত চারটে উনিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলো কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তবে বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটের পর থেকে কিন্তু যাত্রা শুভ রয়েছে, তবে পূর্ব দিকে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার যারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে। শরীর স্বাস্থ্য আস্তে আস্তে সেরে উঠবে, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, কোনো চিন্তা নেই। তবে পারিবারিক দিকে একটু সমস্যা থাকছে, তো অবশ্যই মানে খারাপ লোকদের সঙ্গে মেলামেশা করার জন্য কিন্তু কোনো সমস্যা পরিবারে আসতে পারে, তো সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। খারাপ লোকের সঙ্গে মেলামেশা হয়ে যেতে পারে, আজকে কোনো কিছু ঘটনা ঘটতে পারে, তো সেগুলোর সম্ভাবনা রয়েছে। তো এগুলো কিন্তু আপনাকেই এগুলো থেকে দূরে থাকতে হবে, নিঃসংসর্গ যাতে না হয় সেদিকে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকে আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট না করাই ভালো। আর তো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে, অসুবিধা নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও বলবো বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য খুব ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু দিন মধ্যম প্রকার রয়েছে, খুব একটা ভালো দিন দেখা যাচ্ছে না, মধ্যম প্রকার দিন মোট কথা। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো যে বিনা কারণে হঠাৎ করে মানে আপনার কোনো কথার জন্য বা কারোর জন্য মানে মাথা খারাপ হতে পারে, খুব রাগ ধরে যেতে পারে, প্রচণ্ড ক্রোধ সৃষ্টি হতে পারে আপনার মধ্যে। তো এই অহেতুক ক্রোধ বা রাগ যাতে আপনার হঠাৎ করে না হয় সেদিকে, বা আপনি যাতে রেগে না যান সেদিকটা অবশ্যই আপনাকে ভাবতে হবে, কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বাকি শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। আপনার আর্থিক দিকটা খুব ভালো থাকছে, অসুবিধা কিছু নেই। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা থাকছে এবং ইনভেস্টমেন্ট আজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি আর্থিক দিক থেকে আজ সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, আপনাদেরই দিন, খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই আজকে। তো কর্মক্ষেত্রের দিনটা কিন্তু গোলমেলে দেখা যাচ্ছে, আর সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দ্বারা ভুলভ্রান্তি হতে পারে, আপনার মান সম্মান এখানে হানি হতে পারে। তো আপনার ভুলের জন্য পরবর্তীকালে আপনাকে ভুগতে হতে পারে। তো কাজের চাপ আজকে থাকবে, হয়তো আপনি আপনার মন খারাপ হতে পারে। তো সেই দিকটা অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রচণ্ড আপনি রেগে যেতে পারেন কারো হেল্প না পেয়ে বা অতিরিক্ত কাজের চাপে ভুলভাল কিছু করে ফেলতে পারেন, সেদিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রের দিনটা যেহেতু একটু গণ্ডগোল রয়েছে, আপনাকে এটা মাথায় রেখে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই। আজকে সুখ সম্ভোগের দিন, আপনাদের এনজয় করতে পারেন, খুব ভালো দিন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু মহিলাদের দ্বারা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই জন্য অবশ্যই একটু আপনাকে খেয়াল রাখতে হবে। মেলামেশা তো সবাই আমরা করি, কিন্তু একটু যারা এই ধরনের মহিলারা রয়েছেন আপনাদের আপনাকে তার থেকে দূরে থাকতে হবে। তো যাতে কোনো রকম ক্ষতি না হয়ে যায় সেদিকটা চোখ কান কিন্তু খোলা রাখতে হবে। আর্থিক দিকটা কিন্তু একটু গোলমাল রয়েছে, টাকা পয়সা কিন্তু খরচ করবেন না, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, কাউকে দান করবেন না। আজকে কিন্তু আর্থিক দিকটা খুবই খারাপ রয়েছে, টাকা পয়সা ইনভেস্টমেন্ট তো করতেই যাবেন না, কাউকে ধার দেনা দিলে কিন্তু টাকা ডুবে যাবে। আজকের দিনটা কিন্তু খুব খারাপ রয়েছে, সেদিকটা অবশ্যই আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো খুব সাবধানে আজকের দিনটা কাটাতে হবে। বাকি শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আপনার পুরনো রোগ ব্যাধি থাকলে সেগুলো ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আজকে দিন খুব ভালো শারীরিক দিক থেকে, অন্তত আজকে ভুগবেন না। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। প্রেম ভালোবাসা যারা করছেন মধ্যম প্রকার দিন। কর্মক্ষেত্রে একবার দারুণ দিন রয়েছে, কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে দিন আপনার কাটবে। আর বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকের দিনটা যেহেতু কর্মের জন্য ভালো, তো সেই জন্য অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন। বিভিন্ন পরীক্ষা টরীক্ষা যদি কারো থেকে থাকে আজকের দিন আজকে কাজের জন্য খুব ভালো দিন কিন্তু। তো আজকে সফলতা অবশ্যই আসবে যদি আপনারা আজকের দিনে বিভিন্ন জায়গায় কাজের জন্য চেষ্টা করেন। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই দিন ভালো কাটবে, চিন্তার কোনো কারণ নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে আর্থিক দিকটা আপনার ভালো রয়েছে, টাকা পয়সা বিভিন্ন দিক থেকে আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, বাড়তি লাভের সম্ভাবনা কিন্তু ব্যবসায়ীদের রয়েছে এবং যারা ইনভেস্টমেন্ট করবেন আপনাদেরও কিন্তু দিন ভালো রয়েছে, লাভের দিন আজকে, আর্থিক দিক থেকে বাড়তি লাভের দিন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনার মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে স্বামী স্ত্রীর মিলেমিশে আজ দিন কেটে যাবে। আর যারা বলবো যে চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো দিন কাটবে, কর্মের জন্য খুব ভালো দিন আজকে। তাই বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনাদের সফলতা পাবেন। চাকরি বাকরি পেতে আজকের দিনে যারা চেষ্টা করবেন বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দেবেন, আপনাদের জন্য কিন্তু দিনটা খুব ভালো। অবশ্যই চেষ্টা করুন, দিনটাকে আজকে নষ্ট করবেন না। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে আপনার মানে অন্য লোকের উপকার করতে গিয়ে, পরোপকার করতে গিয়ে আপনার কিন্তু সময় কিছু যাবে, আপনি সেই কাজে কিন্তু ব্যস্ত থাকবেন। তো আপনার টাকা পয়সা সেখানে কিছু কিন্তু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অতিরিক্ত মানে ধার দেনা যদি বা টাকা পয়সা কাউকে যদি দেন, সেটা কিন্তু ফেরত আজকে পাবেন না। মানে আর্থিক কিছুটা লস বা ক্ষতি বা আপনার কাছ থেকে টাকা পয়সা কমে যাওয়া, এগুলো কিন্তু আজকে হবে। তো বাকি কিন্তু শরীর স্বাস্থ্য ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য বলবো একটু সাবধানে অবশ্যই থাকতে হবে, দিন কিন্তু আর্থিক দিক থেকে ভালো নয়। শরীর স্বাস্থ্য আজকে খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তবে পারিবারিক অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়ে কিন্তু বলবো দিন খুব ভালো রয়েছে, আপনাদেরই দিন, প্রেম ভালোবাসা করার দিন, কোনো বাধা বিঘ্ন নেই, আজ দিনটা ভালো রয়েছে। আর পেশাগত দিক থেকে বলবো মানে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু খুব ভালো দিন, কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য একবারে দারুণ দিন, দিনটাকে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা কিন্তু পাবেন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন আপনার খুব ভালো রয়েছে, আজকে খুব আনন্দের দিন, সুখ সম্ভোগের দিন, মিলেমিশে খুব সুন্দর আপনাদের জমে দিন কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং সরি আজকে সৌভাগ্যশালী রংটা হচ্ছে কালো এবং নীল। তো আজকে এই ধরনের কালো এবং নীল রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনি বিভিন্ন রকম সুযোগ পাবেন, তো সুযোগগুলো কোনোভাবে কিন্তু হাতছাড়া করবেন না।
সুযোগ হাতছাড়া করলে কিন্তু আসে না বারবার, সেটা জানেন নিশ্চয়ই। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি। তাই গোলাপি রঙের জামা কাপড় অবশ্যই কিন্তু পরবেন। তবে যারা প্রেম ভালোবাসা করছেন, দিন কিন্তু একেবারেই আপনাদের জন্য ভালো দিন নয়। তাই অবশ্যই কিন্তু আজকের দিনে দূরে থাকতে হবে। প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, সমস্যা আসতে পারে, আপনার বদনাম হতে পারে, ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে যারা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, বেকার ছেলেমেয়েরা কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন কর্মের জন্য, একবার দারুণ দিন। তাই দিনটাকে নষ্ট না করে কাজের জন্য চেষ্টা করুন, বিভিন্ন পরীক্ষাগুলো দিন, সফলতা কিন্তু সামনেই রয়েছে আজকের দিনে যদি আপনারা দেন। পারিবারিক দিকটি মধ্যম প্রকার, আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা থাকছে। ব্যবসায়ীদের জন্য বিরাট দিন, লাভের দিন, ব্যবসা বৃদ্ধি হওয়ার দিন, ইনভেস্টমেন্ট যদি করেন খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই। আর শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা একটু গণ্ডগোল রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, ঝামেলা ঝঞ্ঝট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো একটু সাবধানে অবশ্যই আপনাকে এগুলোকে মিটমাট করতে হবে। তো এরপরে বলবো যে তুলা রাশি। তো তুলা রাশির জন্য আজকে বলবো যে নতুন নতুন যদি আপনি কোনো কাজের জন্য উদ্যোগ নেন বা সেটা কিন্তু আপনি নতুন কাজে যদি হাত দেন, আজকে কিন্তু সফলতা রয়েছে। সে কাজটা কাজে কিন্তু আপনার ক্ষতি কোনো হবে না। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আপনার কাছে টাকা পয়সা ভালো থাকবে আজকে, সমৃদ্ধশালী থাকবেন আর্থিক দিক থেকে। ব্যবসায়ীদের জন্য আজকে বিরাট দিন, ইনভেস্টমেন্ট করতে পারেন, লাভের দিন আজকে, কোনো অসুবিধা নেই। দারুণ দিন আজকে আর্থিক দিক থেকে অর্থের জন্য। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, পারিবারিক দিকটি মোটামুটি মধ্যম প্রকার, প্রেম ভালোবাসা করছেন, দিন মধ্যম প্রকার। তবে কর্মক্ষেত্রের দিন কিন্তু ভালো নয়, একেবারে খারাপ দেখাচ্ছে। বিভিন্ন রকম সমস্যা এসে হাজির হতে পারে, কাজের চাপ বৃদ্ধি হতে পারে, আপনার হয়তো মন মানসিকতা খারাপ হতে পারে, বিনা কারণে রেগে যেতে পারেন, কাজে ভুলভ্রান্তি করে ফেলতে পারেন। তো এই জন্য আপনাকে কিন্তু একটু সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, আর যেহেতু দিন খারাপ মাথায় রাখতে হবে, তো অবশ্যই কিন্তু ঝগড়া ঝঞ্ঝট না করে ঠিকঠাকভাবে পার করতে হবে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন ঠিকঠাক কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনি বিভিন্ন রকম আশা করবেন এবং সেই আশাগুলো কিন্তু আপনার মনের মধ্যে বিভিন্ন রকম আশা জেগে উঠবে। তো সেই আশাগুলো পূরণ করতে গেলে কিন্তু আপনাকে কিন্তু একটু খাটতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু আশা পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে। আজকের দিনটা যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে কিন্তু ভালো নয়। তো আজকে প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, আজকে বদনাম হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাটে ফেসে যেতে পারেন। সেই জন্য বলবো আজকে কিন্তু দূরে থাকতে হবে। আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য কিন্তু নয়। তো আর্থিক দিকটাও একটু গোলমাল রয়েছে, টাকা পয়সা সাবধানে ইনভেস্টমেন্ট যদি করতে চান তো করতে হবে। টাকা পয়সা আজকে কাউকে ধার টার দিতে যাবেন না, দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, মানে খুব একটা ভালো নেই আর কি। তো শরীর স্বাস্থ্যের দিকটা খুব ভালো রয়েছে, আর পারিবারিক দিকটা খুব ভালো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, পরিবারের সময় কাটান, দিন ভালো হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকছে, তো একটু অবশ্যই সেগুলো আপনাকে কিন্তু মেটাতে হবে। আর এদিকে হচ্ছে পেশাগত দিক থেকে বলবো আজকের দিন মধ্যম প্রকার রয়েছে, তো কর্মক্ষেত্রে ঠিকঠাকভাবে মানে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, খুব একটা ভালো দিন কিন্তু বলা যাচ্ছে না। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলব ধনুরাশি। তো ধনুরাশি হচ্ছে আজকে যারা মানে পড়াশোনার সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ বা আরও বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে পড়াশোনার সঙ্গে যুক্ত, সেই সব সংস্থাতে যারা রয়েছেন আপনাদের কিন্তু সেই সব জায়গায় উন্নতির সম্ভাবনা রয়েছে, সেখানে অগ্রগতি হবে আপনাদের। এবং তার সঙ্গে যারা এই মকর রাশির সরি ধনু রাশির যারা ছাত্রছাত্রীরা রয়েছেন আপনাদের জন্য কিন্তু উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকে আর্থিক দিকটা আপনাদের ধনু রাশির যারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু ভালো রয়েছে খুব আর্থিক দিকটা। তো আর্থিক দিক থেকে আপনি আজকে সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসায়ী রয়েছেন অবশ্যই আপনাদের দিন ভালো যাবে, তো ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন কিন্তু ভালো রয়েছে। আপনার কোনো ধার দেনা ধার দেওয়া টাকা আজকে কিন্তু আপনি ফেরত পাবেন। তো কর্মক্ষেত্রের দিনটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে। তো ধনুরাশি আজকে কর্মক্ষেত্রে একটু গণ্ডগোল রয়েছে, তো অবশ্যই কর্মক্ষেত্রে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আজকে বেশি উত্তেজিত হলে চলবে না, অহেতুক রেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ আজকে কাজের চাপ বৃদ্ধি হবে, হয়তো কারো হেল্প পেলেন না সেরকম হতে পারে, তো ভুলভ্রান্তি আপনার দ্বারা হয়ে যেতে পারে। তো সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে পরে ভুগতে হবে। দিন কিন্তু কর্মক্ষেত্রে আজকে ভালো দেখাচ্ছে না। তো পারিবারিক দিকটি ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে বলবো না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম এবং সাদা, তাই এ এবং ছাই রং, তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে শরীর স্বাস্থ্য একটু দুর্বল হতে পারে বা মানে ভোগান্তির শিকার আজকে কিন্তু আপনাকে হতে হবে, এই ধরনের কিন্তু দেখা যাচ্ছে। মানে অতিরিক্ত কাজের চাপ, মানে একটু উইকনেস বা যাকে বলে আপনি কি মানে খুব মানে ধকল সহ্য করতে হবে আজকে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জন্য একটু সাবধানে আপনাকে কিন্তু আজকে থাকতে হবে, মানে একটু যত্ন নিতে হবে। তো আগের থেকে রেডি থাকতে হবে, কাজের চাপ যদি আসে তো সেগুলোকে কিন্তু আপনাকেই ঠিকঠাকভাবে করতে হবে। তো আজকের জন্য মানে একটু ধকল রয়েছে, শারীরিক শারীরিক মানে ক্লান্তি ভোগ কিন্তু আপনার আজকে রয়েছে। তো সেদিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটা গণ্ডগোল রয়েছে, তো একটু সাবধানে কিন্তু থাকতে হবে, পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। তো প্রেম ভালোবাসা যারা করছেন মধ্যম প্রকার দিন, স্বামী স্ত্রীদের ক্ষেত্রে মধ্যম প্রকার দিন, কর্মক্ষেত্রে মোটামুটি ভালোই যাবে, সেরকম কোনো মানে খারাপ কিন্তু দেখাচ্ছে না। তো বাকি নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন, একটু ধকল সহ্য আজকে করতে হবে, ক্লান্তি ভোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে কুম্ভ রাশি। তাহলে কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে আপনার, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে আপনার কাছে। ব্যবসায়ীদের জন্য অবশ্যই খুব ভালো দিন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন বাজে রয়েছে, ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সমস্যা আসতে পারে, আপনার বদনাম হতে পারে, তো অবশ্যই ফেঁসে যেতে পারেন, কোনো কিছুতে ঝামেলা হতে পারে, তো অবশ্যই দূরে থাকুন। আজ দিনটা প্রেম ভালোবাসা করার জন্য নয়। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে, কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো কাটবে আজকে। বেকারদের জন্য ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা খুব একটা ভালো নেই, তাই অবশ্যই একটু সমস্যা আসতে পারে, তো একটু সেদিকটা আপনাকে কিন্তু দেখতে হবে। আচ্ছা, আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলি মীন রাশি। তা মীন রাশির জন্য বলবো যে আপনার কিন্তু আজকে যারা শেয়ার বাজারে ব্যবসা করছেন বা শেয়ার বাজারে টাকা পয়সা লাগান, আজকে লাভের সম্ভাবনা রয়েছে। তো সেদিকটা অবশ্যই চিন্তাভাবনা করে আপনাকে কিন্তু সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে। বাকি ব্যবসায়ীদের জন্য মধ্যম প্রকার দিন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি থাকবে আজকে। আর যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন, কর্মক্ষেত্রেও দিনটা মধ্যম প্রকারই দেখাচ্ছে, স্বামী স্ত্রী মিলেমিশে ভালো দিন কাটবে, চিন্তার কোনো কারণ নেই। আজকে সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। দর্শক বন্ধু ভালো থাকবেন, নমস্কার।